নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো ডার্বি মানেই কিন্তু 50-50 লড়াই হয়, কোনো দলকেই এগিয়ে রাখা বা কোনো দলকেই পিছিয়ে রাখা যায় না। আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি রয়েছে, তারপরে কিন্তু আমরা এই মরশুমের প্রথম কলকাতা ডার্বি দেখতে চলেছি, যেখানে সিএফএল এর কলকাতা ডার্বি হলেও লড়াই যে সমানে সমানে হবে সেটা বলাই যায়। যেখানে ইস্টবেঙ্গল সিনিয়র দলের 11 জন ফুটবলারকে তারা রেজিস্টার করিয়েছে সিএফএল এর কলকাতা ডার্বির জন্য। মোহনবাগান সুপার জায়েন্টও কিন্তু সিনিয়র দলের বেশ কিছু প্লেয়ারকে রেজিস্টার করাতে চলেছে। তো ওভারঅল কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই আমরা ডার্বিতে দেখতে পাবো। এবং ম্যাচ কবে রয়েছে, কখন রয়েছে, কোন সময় রয়েছে, কিভাবে তোমরা লাইভ দেখতে পাবে, সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সিএফএল এ এই বছরে যদি আমরা দুটো দলের অবস্থান নিয়ে কথা বলি, তো দুটো দল কিন্তু দুরকম পজিশনে রয়েছে। মোহনবাগান তারা কিন্তু বর্তমানে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে রয়েছে, তারা 5টা ম্যাচ খেলেছে, 3টে ম্যাচ তারা জিতেছে, একটা ম্যাচ হেরেছে এবং একটা ড্র করে তারা 10 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে রয়েছে। ইস্টবেঙ্গল কিন্তু পয়েন্ট টেবিলের 8 নম্বর পজিশনে রয়েছে, যেখানে তারা 4টে ম্যাচ খেলেছে, একটা ম্যাচে ড্র, একটা ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ ড্র করেছে এবং একটা ম্যাচ হেরে গেছে। তারা কিন্তু 5 পয়েন্ট। তো পয়েন্টের তফাৎ কিন্তু 5 পয়েন্টে রয়েছে এবং ইস্টবেঙ্গল একটা ম্যাচ কম খেলে রয়েছে, এটাই কিন্তু তফাৎ রয়েছে। এবার ওভারঅল যদি আমরা এই বছরে ইস্টবেঙ্গলের খেলা নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল কিন্তু অন্যান্য বছরে সিএফএল এ যেরকম পারফরমেন্স করে সেই পারফরমেন্স দেখা যায়নি। অ্যাটাকারদের অভাব, গোল করার লোকের অভাব আমরা দেখতে পাচ্ছি। মাঝ মাঠ মোটামুটি ঠিকঠাক খেলছে, কিন্তু ডিফেন্স প্রতি ম্যাচেই গোল হজম করছে। অনেকগুলো সমস্যার জায়গা রয়েছে। এবার সমস্যার সমাধান করতে গেলে বেশ কিছু প্লেয়ার প্রয়োজন রয়েছে। সেই মতোই কিন্তু কিছুদিন আগেই কেরালার একজন স্ট্রাইকার মোহাম্মদ আশিককে বিনো জর্জ সাইন করিয়েছে এবং বিশেষত এই যে ডার্বি ম্যাচের জন্য সিনিয়র দলের প্লেয়ারদের চেয়েছিল বিনো জর্জ। তো অস্কার ব্রুজনের সঙ্গে কথাবার্তা চলে, কিন্তু অস্কার জানিয়েছিল ডুরান্ড কাপের প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, তারপরে হাতে অনেকদিন সময় পাওয়া যাবে, সেখানে ভাবনা চিন্তা করা যাবে এবং সেই অনুযায়ী প্লেয়ার ছাড়া যাবে। তো যেরকমটা শোনা যাচ্ছে কিন্তু 11 জন প্লেয়ারকে এবার ছেড়েছে অস্কার, শুধুমাত্র সিএফএল এর ডার্বির জন্য এবং কিছু কিছু স্পেশাল সিএফএল এ ম্যাচ খেলানোর জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি লিস্টার দিকে তাকাই, তো অবশ্যই প্রথমেই কিন্তু গোলকিপার পজিশনের জন্য দেবজিৎ মজুমদারকে দেয়া হয়েছে। আদিত্যকে গোলের তলায় একদমই এই বছরে ভালো লাগেনি। গৌরবকে পরবর্তী ম্যাচ থেকে অবশ্যই সুযোগ দেওয়া দরকার, কিন্তু ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স আমরা দেখতে পেলাম দেবজিতের কাছে, যদিও খুব একটা পরীক্ষায় পড়েনি এবং সিনিয়র গোলকিপার হিসাবে দেবজিৎকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে CFL এর ডার্বির জন্য। এছাড়া বাদবাকি প্লেয়ারদের মধ্যে যদি আমরা কথা বলি, ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন নাওরেম মহেশ সিং, মোহাম্মদ রাকিব, বিষ্ণু, মার্ক জো, এছাড়া জিকসান রয়েছে, নন্দকুমার, সৌভিক চক্রবর্তী, ডেভিড এডমন্ড এবং মার্তান রায়না, তাদের কিন্তু রেজিস্টার করানো হয়েছে। এবং অলরেডি তোমরা জানো যে সেখানে প্রভাত লাকড়া, সেও কিন্তু স্কোয়াডে রেজিস্টার রয়েছে। অর্থাৎ দেখতে গেলে এখান থেকেই 11 জন 12 জন প্লেয়ারকে নিয়ে দল গঠন করা সম্ভব। কিন্তু তোমরা অনেকেই জানো বা অনেকেই হয়তো এখনও জানো না সেইভাবে, যারা CFL follow করো না, যে বঙ্গ সন্তান কিন্তু খেলাতে হবে প্লেয়িং ইলেভেনে ছজনকে, অর্থাৎ ছজন কিন্তু প্লেয়ারকে খেলাতে হবে বাঙালি প্লেয়ার। তো ছজন বাঙালি প্লেয়ারকে খেলাতে গেলে কিন্তু এই যে 11 জনকে রেজিস্টার করানো হয়েছে সেখান থেকে কিন্তু খেলানো সম্ভব নয়, সেখানে বেশ কিছু প্লেয়ারকে বাদ দিতে হবে। আর অপরদিকে আমরা যদি একটুখানি মোহনবাগান দলকে নিয়ে কথা বলি, মোহনবাগানও কিন্তু বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে রেজিস্টার করাবে, যেরকম গ্লেন ম্যাটিন্সকে রেজিস্টার করাবে, দীপেন্দু বিশ্বাস সে সিনিয়র দলেরই সদস্য, তাকে রেজিস্টার করাতে চলেছে। এছাড়া ডার্বি ম্যাচের অন্যতম নায়ক কিয়ান নাসিরি, সুহেল ভাট, এদের তো রেজিস্টার করাবেই, এর সাথে সাথে আরও বেশ কিছু প্লেয়ারদেরও কিন্তু রেজিস্টার করাতে চলেছে। তো ওভারঅল কিন্তু অনেক শক্তিশালী হয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট নামবে নিঃসন্দেহে বলা যায়। এবার খেলা কবে রয়েছে একটুখানি তোমাদের বলে দিই। 26 তারিখে খেলা রয়েছে, আজকে 24 তারিখ রয়েছে, জুলাই মাসের 24 তারিখ, এবং 26 তারিখে কিন্তু বিকেল 5:30 থেকে খেলা হবে। খেলা তোমরা দেখবে কিভাবে? টিভিতে দেখার কোনো রকম অপশান নেই, তোমাদের দেখতে হবে মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে। SSEN যেটা মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমাদের পাস দিয়ে খেলতে হবে, কোনো রকম ফ্রিতে সেখানে খেলা দেখানো হয় না। কিন্তু আমাদের চ্যানেল থেকে চেষ্টা করা হয় যে সমস্ত ম্যাচেরই ফ্রি ব্যবস্থা করে দেওয়ার। তো যারা নতুন আসছো এবং ডার্বি ম্যাচ দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আশা করছি সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। এবং হ্যাঁ, আরও একটা কাজ, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক এবং আমাদের পিন কমেন্টে আমরা লিঙ্ক শেয়ার করে দেবো, সেখানে আমাদের WhatsApp channel, Telegram channel, Facebook পেজেও জয়েন হয়ে যেও, সেখানেও কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো কল্যাণীর বুকে কিন্তু খেলা হবে এবং সেখানে সমর্থকরা মাঠে যেতে পারবে। অনলাইন টিকিট অ্যাভেলেবেল রয়েছে, তোমরা টিকিট কেটে নাও। মহিলা সমর্থকদের জন্য কিন্তু টিকিটের প্রাইস কিছুটা কম রাখা হয়েছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু ডার্বি একদম 50-50 লড়াই হবে নিঃসন্দেহে বলা যায়। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি সন্দীপ মালিক দুর্দান্ত ছন্দে রয়েছে, মোহনবাগানের প্লেয়ার, গুনরাজের মতন প্লেয়ার যাকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে। এছাড়া বেশ কিছু শক্তিশালী, বেশ শক্তিশালী দলই বলা যেতে পারে মোহনবাগান দলকে, কারণ তারা যেরকম প্লেয়ারদের রেজিস্টার করিয়েছে সেখান থেকে তারা যে একদমই ছেড়ে দেবে না ইস্টবেঙ্গলকে সেটা বলা যায়। এবার ইস্টবেঙ্গলের যদি আমরা একটুখানি ফরমেশন নিয়ে কথা বলি, তো ছজন বঙ্গ সন্তানকে রেখে যদি ইস্টবেঙ্গল দল নামাতে চায়, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের গোলের তলায় অবশ্যই দেবজিৎ মজুমদারকে শুরু করানো হবে। ডিফেন্স লাইনে কিন্তু সবাইকেই বাংলা প্লেয়ার মানে একদম বঙ্গ সন্তানদের ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে চাকু মান্ডির সঙ্গে প্রভাতকে সেন্টার ব্যাক করে দিয়ে সাইড ব্যাকে একদিকে বিক্রম, অপরদিকে কিন্তু সুমনকে ব্যবহার করা হবে। চার ডিফেন্সে যাবে মাঝ মাঠে সৌভিক চক্রবর্তী, তাহলেই কিন্তু ছজন বঙ্গ সন্তানকে একসাথে রাখা যাচ্ছে। সৌভিকের একটু ইঞ্জুরি সমস্যা ছিল, সে যদি ফিট থাকে সে খেলবে, তা না হলে কিন্তু তন্ময় সেখানে শুরু করতে পারে। এবং তার সাথে জিকসানকে দিয়ে ডিফেন্সিভ মিডিও সামলানো হবে দুটো উইংয়ে, একদিকে নন্দকুমার উইং ব্যাক হিসাবে খেলতে পারবে, মার্ক জোকেও উইং ব্যাক হিসাবে খেলানো হবে এবং সিঙ্গেল স্ট্রাইকার নয়, এক্ষেত্রে ডবল স্ট্রাইকার হিসাবে একদিকে এডমন্ড, অপরদিকে জেসিনটিকে, পরবর্তী সময় ডেভিডও রয়েছে, তাদেরও ব্যবহার করা যাবে। তো এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বেস্ট ফরমেশন হতে পারে এই ম্যাচের জন্য। তো ওভারঅল দেখতে গেলে একটা হাই ভোল্টেজ এন্টারটেনিং আমরা ডার্বি ম্যাচ দেখতে পাবো। তো অবশ্যই ডার্বি ম্যাচ কারা কারা দেখতে যাচ্ছ কল্যাণীতে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, তাহলে খেলা দেখার ব্যবস্থাও পেয়ে যাবে। এবং আমরা ম্যাচের দিন চেষ্টা করব আড্ডা দেওয়ার, তো সেখানেও আড্ডা দেওয়া যাবে। এছাড়াও পরপর আরও আলোচনা করা যাবে এই সমস্ত বিষয় নিয়ে। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।